হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। mrida official তোমাদের আরও একবার welcome জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। আর আমি তো ভীষণ এক্সাইটেড যে হচ্ছে সমুদ্রের মাঝখানে যাচ্ছি আর নৌকায় করে। দেখো আমি সেলফি তুলতে ব্যস্ত, আর তোমাদের দাদাভাই ভিডিও করছিল, তাই তোমাদের দাদাভাইকে আমি আর দেখাতে পারছি না। আমি সমুদ্রের মাঝখানে কোনোদিন আসিনি, তাই নৌকায় করে দেখো জীবনে ফার্স্ট টাইম যে এত সুন্দর লাগছে নৌ চরে। ওই চরে আমরা যাব, নৌকো চারিদিকে দেখো নৌকা বাঁধা আছে। আর প্রথম মাঝখানে সমুদ্রের মাঝখানের দিকে নিয়ে যাবে, তারপরে ওই চরে যাব লাল কাঁকড়া ধরতে। আর সামনে একটা বক দাঁড়িয়ে রয়েছে, কি বড়, ভীষণ বড়, কিন্তু দূরের থেকে তাও দেখো দেখা যাচ্ছে।
ভাই দেখ, এখানে চর বলো।
আর সমুদ্রের ঢেউ তো ভীষণ ভীষণ সুন্দর যা লাগছে, ভয়ও করছিল জীবনে ফার্স্ট টাইম।
বকটা দেখ, কত বড় বকটা দেখ, মাছ ধরার জন্য দাঁড়িয়ে রয়েছে।
তা চলো দেখা যাক। তারপরে লাল কাঁকড়া ধরতে গিয়ে চরে নেবে দেখো ছোট্ট ছোট্ট দেখো ছিদ্র হচ্ছে গর্ত রয়েছে, কিসের বলো দিনি বলতে পারো?
আমার কাঁকড়া ধরবে না কামড়াবে, বুঝলে?
দেখো হচ্ছে লাল কাঁকড়া সব গর্ত, আমরা আমাদের দেখেই সব দেখো ভেতরে ঢুকে গেছে, কাউকে দেখা যাচ্ছে না।
কামড়া কাঁকড়া ধরবে না কামড়াবে বলো। হ্যাঁ।
কত
কামড়ে পায়ে একবার কামড়ে দেয়, আমার ভয় করে।
সব। আর কিছুক্ষণ পরে তারপর চিন্তা করলাম চলো পাশ সমুদ্রের ধারে যাই, গিয়ে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। তারপর আবার সেই কাঁকড়া, এই যে কাঁকড়া ছুটতেছে দেখো, ছুটতে ছুটতে কি সুন্দর দেখো দেখো দৌড়াচ্ছে, যত আমাদের দেখছে দৌড়ে দৌড়ে দেখো জলে ডুব মেরেছে, ডুব মেরে দেখো লুকিয়ে পড়েছে জলের মধ্যে, কি সুন্দর লুকিয়ে পড়েছে। তাও থাক ছেড়ে দিলাম, বাদ দিলাম। গিয়ে আবার সমুদ্রের ধারে গিয়ে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করছিলাম আর তোমার হাঁটছিলাম, বেশ সুন্দর লাগছিল বলে হাঁটছিলাম জলের মধ্যে। ধরছিল দেখো কাঁকড়া ধরতে গিয়ে কি অবস্থা হয় দেখো, কাঁকড়ার পেছন পেছন ছুটছিল দেখো একটুখানি। ভিডিওটা এই এই পর্যন্ত রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরও নতুন।